বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের মস্তিষ্ক ঘুমানোর সময়ও কাজ করে? দীর্ঘ সময় ধরে স্নান করার পর আপনার হাতের আঙুল কি এভাবে কুঁকড়ে যায়? এটা কেন হয় জানেন? আচ্ছা বলুন তো, আমাদের মস্তিষ্কে কত শতাংশ জল থাকে? বন্ধুরা, মানব শরীরে এরকমই কিছু অজানা ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। নাম্বার 1, আপনাদের মধ্যে অনেকে হয়তো এটা খেয়াল করেছেন যে আপনারা যখন আকাশের দিকে তাকান তখন আপনাদের চোখের সামনে অনেকগুলো ছোট ছোট অবজেক্ট ভেসে ওঠে, যেগুলো অনেকটা ছোট ছোট পোকার মতো হয়ে থাকে। চোখের সামনে উপস্থিত এই সমস্ত মুভিং অবজেক্টগুলো এদিক থেকে ওদিকে ভাসতে থাকে। এই ঘটনাটাকে ব্লুফিল্ড এন্টপটিক ফেনোমেনা বলা হয়। আর আমরা যে মুভিং ডটগুলো দেখতে পাই সেগুলো হলো white blood cell. Number 2, আপনারা কি জানেন একটা মশা একবার কামড়ালে আমাদের শরীর থেকে 0.01 থেকে 0.001 মিলিমিটার পর্যন্ত রক্ত চুষে নেয়। তবে আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, এর জন্য আমাদের তেমন কোনো ক্ষতি হয় না। আসলে একসঙ্গে প্রায় 20 লক্ষেরও বেশি মশা কামড়ালে তবে রক্তক্ষরণের কারণে মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা, আপনারা অনেকে হয়তো জানেন যে শুধুমাত্র মেয়ে মশারাই আমাদের কামড়ায়, পুরুষ মশারা কখনো রক্ত পান করে না। পুরুষ মশা ফুলের মধু খেয়ে বেঁচে থাকে। নাম্বার 3, আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে আমাদের শরীরে 70% জল আছে, কিন্তু আমাদের মস্তিষ্কে 73% জল আছে, আর আমাদের ফুসফুস 83% জল দ্বারা তৈরি। সেটা কি আপনারা জানতেন? জল হলো মানব শরীরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান। আমাদের শরীরে যখনই জলের অভাব দেখা দেয় তখনই আমাদের জল তেষ্টা পাই। নাম্বার 4, আপনাদের অনেকেরই হয়তো ধারণা নেই, কিন্তু এটা একদম ঠিক যে ঘুমের সময় আমাদের মস্তিষ্ক কাজ করতে থাকে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই জন্যই তো আমরা বেঁচে আছি। ঘুমানোর সময় আমাদের মস্তিষ্ক সচল থাকে এবং শরীরে অক্সিজেনের অভাব, রক্ত সঞ্চালন ইত্যাদি ম্যানেজ করে। একবার কিছু ঘুমন্ত মানুষের উপরে রিসার্চ করা হয়েছিল, যেখানে তাদের সামনে চিৎকার করে তাদের চোখে আলো ফেলে তাদের জাগানোর চেষ্টা করা হয়েছিল এবং দেখা গিয়েছিল যে এর ফলে তারা সবাই ঘুম থেকে উঠে গিয়েছিল। তারপর আরেকটা স্টাডিতে কিছু ঘুমন্ত মানুষের নাকের পাশে দুর্গন্ধযুক্ত জিনিস রাখা হয়েছিল, এটা দেখার জন্য যে ঘুমের মধ্যেও কি তাদের ঘ্রাণ শক্তি সজাগ থাকে কি না। কিন্তু রেজাল্টে যেটা দেখা গিয়েছিল তাদের মধ্যে কেউই ঘুম থেকে ওঠেনি। আসলে আমাদের মস্তিষ্কের সমস্ত সেন্সরের কিছু কেন্দ্র থাকে, সেই কেন্দ্রের সাহায্যে আমাদের মস্তিষ্ক সমস্ত সেন্সরের ডেটাকে ইন্টারপ্রেট করতে পারে। তবে যখন আমরা ঘুমিয়ে থাকি তখন আমাদের ঘ্রাণ শক্তি অচল হয়ে যায়। আমাদের মস্তিষ্কের এই অংশটা ঘুমানোর সময় ডিঅ্যাক্টিভেট হয়ে যায়। তাই ঘুমানোর সময় যদি কোনো কিছু আমাদের শোকানো হয় তাহলে সেই ডেটা আমাদের মস্তিষ্ক পর্যন্ত পৌঁছায় না। নাম্বার 5, আপনারা কি জানেন যখন একটা বাচ্চা জন্মায় তার শরীরে এক কাপের সমান রক্ত থাকে? সদ্যজাত বাচ্চারা যখন কাঁদে তখন তাদের চোখ থেকে জল বেরোয় না। এটা আসলে এই জন্য হয় কারণ তাদের টিয়ার ডাক্ট তখনও সম্পূর্ণ ডেভেলপ হয় না।
নাম্বার 6, আপনারা কখনো না কখনো তো এটা নিশ্চয়ই খেয়াল করেছেন যে দীর্ঘ সময় পর্যন্ত জলে থাকলে অথবা স্নান করার পরে আমাদের হাতের আঙুলগুলো অদ্ভুতভাবে কুঁকড়ে যায়। যদি আপনার সঙ্গে এটা বারবার হয়ে থাকে তাহলে বুঝবেন যে আপনি প্রয়োজনের তুলনায় অনেক কম জল খাচ্ছেন, তাই ডিহাইড্রেশনের কারণে এমনটা হচ্ছে। তবে দীর্ঘ সময় পর্যন্ত জলে থাকলে সবারই আঙুল এভাবে কুঁকড়ে যায়। ইউকের একটা বিশ্ববিদ্যালয়ে যখন এই বিষয়ে স্টাডি করা হয়েছিল তখন জানা যায় যে এই কোঁকড়ানো চামড়াগুলো আমাদের জন্য বেশ সুবিধাজনক, কারণ যখন আমরা জলে থাকি তখন আমাদের হাত কুঁচকে যাওয়ার কারণে সহজেই কোনো জিনিস আঁকড়ে ধরতে পারি। তাই জলে থাকাকালীন হাতের আঙুলগুলো এভাবে কুঁকড়ে যাওয়াটা স্বাভাবিক একটা ব্যাপার। নাম্বার 7, যখন আমরা কোনো ভয়ের সিনেমা দেখি বা কোনো কিছু নিয়ে ভীষণ চিন্তায় থাকি, রোমাঞ্চিত হই কিংবা ভয় পেয়ে যাই, তখন আমাদের শরীরে গুজবাম্পস হয়। এর পেছনে কী কারণ আছে সেটা কি আপনারা জানেন? আসলে বন্ধুরা, যখন আমরা ভয় পাই কিংবা রোমাঞ্চিত হই তখন ব্রেনে অ্যাড্রিনালিন নামের একটা হরমোন রিলিজ হয়, আর যখন এটা অনেক বেশি মাত্রায় রিলিজ হয় তখন আমাদের রোমহর্ষক অনুভূতি হয়। নাম্বার 8, সাধারণত পুরুষদের তুলনায় মহিলারা অনেক বেশি রং দেখতে পায়। পুরুষদের অনেক গাঢ় রঙের শেড বুঝতে সমস্যা হয়, যেগুলো মহিলারা সহজে বুঝতে পারে। সমীক্ষা অনুযায়ী মহিলাদের তুলনায় পুরুষেরা বেশি কালার ব্লাইন্ড হয়ে থাকে। নাম্বার 9, বন্ধুরা আপনারা কি জানেন আমাদের সমস্ত আবেগ, অনুভূতি, রাগ, দুঃখ, আনন্দ এই সব কিছু আমাদের মস্তিষ্কের কেমিক্যালের কারণে তৈরি হয়। আমাদের মস্তিষ্কে বেশ কিছু কেমিক্যাল আছে যেগুলো বিশেষ আবেগ অনুভূতির জন্ম দেয়। যদি সেই কেমিক্যালের ভারসাম্য নষ্ট হয়ে যায় বা সেই কেমিক্যাল রিলিজ হওয়া বন্ধ হয়ে যায়, তাহলে আপনি সেই ইমোশনটাকে আর অনুভব করতে পারবেন না। তাই আমাদের মধ্যে যত মানসিক সমস্যা হয়ে থাকে, যেমন depression, anxiety, obsessive compulsive disorder, split personality ইত্যাদি সমস্যাগুলো আমাদের মস্তিষ্কের কেমিক্যালের ভারসাম্যহীনতার কারণে হয়ে থাকে। তাই এই ডিসঅর্ডারগুলোকে দুটো ভাগে ভাগ করা হয়ে থাকে, একটা হলো সাইকোটিক এবং অপরটা হলো নিউরোটিক। সাইকোটিক ডিসঅর্ডারগুলো ওষুধের মাধ্যমে ঠিক করা যায়, যেমন স্কিজোফ্রেনিয়া, কিন্তু ডিপ্রেশন, অ্যাংজাইটি এই সমস্ত ডিসঅর্ডার কাউন্সেলিং কিংবা সাইকোথেরাপি অথবা সেলফ অ্যাওয়ারনেসের মাধ্যমে ঠিক করা সম্ভব। যদি আপনাদের মধ্যে কেউ ডিপ্রেশন বা অ্যাংজাইটিতে ভোগেন তাহলে জেনে রাখুন যে অ্যাক্টিভিটি হলো এর সবথেকে বড় ট্রিটমেন্ট। তাই আজ থেকে এক্সারসাইজ শুরু করুন, মেডিটেশন করুন, পারলে নতুন কিছু শিখুন, যতটা সম্ভব নিজেকে কাজে ব্যস্ত রাখুন। নাম্বার 10, আপনারা কি জানেন আমাদের নাক হলো প্রাকৃতিক এয়ার কন্ডিশন, যেটা বাইরের গরম বাতাসকে ঠান্ডা করে এবং ঠান্ডা বাতাসকে গরম করে আমাদের ফুসফুসে পৌঁছে দেয়। যদি বাইরের তাপমাত্রা খুব ঠান্ডা বা গরম হয়ে থাকে তাহলে সেই শুষ্ক বাতাস আমাদের ফুসফুসে পৌঁছে আমাদের ক্ষতি করতে পারে। তাই প্রাকৃতিক এয়ার কন্ডিশনার আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ।
নাম্বার 11, আপনারা অনেকের নখে এই ধরনের সাদা রঙের দাগ দেখে থাকবেন। অনেকের নখেই মাঝে মাঝে এই ধরনের দাগগুলো দেখা যায়, কিন্তু এটা কেন হয় বা এর পেছনে কী কারণ আছে সেটা কি আপনারা জানেন? বন্ধুরা, নখের মধ্যে এই সাদা দাগগুলো সাধারণত আয়রন, ক্যালসিয়াম এবং মিনারেলের অভাবে দেখা যায়। আমাদের শরীরের সঙ্গে আমাদের মস্তিষ্কের এত ভালো যোগাযোগ আছে যে আমাদের শরীরে কোনো কিছুর অভাব হলেই আমাদের শরীরে সেটার প্রতিফলন দেখা যায়, যাতে আমরা সেই অভাবটা দ্রুত পূরণ করতে পারি। সাধারণত আমাদের শরীরে নিউট্রিশনের অভাবে এই সাদা দাগগুলো দেখা যায়। নাম্বার 12, চোখের পলক ফেলা আমাদের কাছে ভীষণ সাধারণ একটা ব্যাপার, কিন্তু আপনারা কি জানেন চোখের পলক ফেলার কারণে আমরা যে কোনো কাজ অনেক বেশি মনোযোগ সহকারে করতে পারি, কারণ চোখের পলক ফেলার সময় আমাদের শরীর কিছুটা সময় বিশ্রাম পায়। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে চোখের পলক ফেলার কারণে সারাদিনে প্রায় 15 থেকে 20 মিনিট আমাদের চোখ বন্ধ থাকে। নাম্বার 13, বন্ধুরা, এটা তো আপনারা সবাই জানেন যে একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে 206টা হাড় থাকে, কিন্তু যখন একটা বাচ্চা জন্মগ্রহণ করে তখন তার শরীরে 300টা হাড় থাকে। ধীরে ধীরে সেই হাড়গুলোর মধ্যে কিছু কিছু হাড় জুড়ে গিয়ে 206টা হাড়ে পরিণত হয়। নাম্বার 14, আপনারা কি জানেন যে আমাদের কনিষ্ঠ আঙুল অর্থাৎ পিঙ্কি ফিঙ্গার আমাদের 5টা আঙুলের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ আঙুল? হ্যাঁ বন্ধুরা, পিঙ্কি ফিঙ্গারের জন্য আমাদের হাতের বাকি 4টে আঙুল ঠিকভাবে কাজ করতে পারে। এক্সপার্টদের মতে যদি কোনো কারণে পিঙ্কি ফিঙ্গার আমাদের হাত থেকে বাদ চলে যায়, তাহলে আপনি আপনার হাতের 50% শক্তি হারিয়ে ফেলবেন। নাম্বার 15, এটা তো আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে যখনই আমাদের খিদে পাই তখন আমাদের পেট থেকে অদ্ভুত ধরনের আওয়াজ বের হয়। এই আওয়াজটাকে কি বলা হয় জানেন? এই আওয়াজটাকে বলা হয় বর্বরিগমাস। আসলে আমাদের অন্ত্রের ভিতরে ফ্লুইড এবং গ্যাসের আলোড়নের কারণে এই আওয়াজটা বের হয়। সো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমাদের শরীর সম্পর্কে কোন কোন তথ্যগুলো জেনে আপনি একেবারে অবাক হয়ে গেছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান।